একা ছিলাম, ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম, ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। তুমি কার দেখা পাইয়া গেলা হয় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলা হয় আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে। ভাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে। নদীর পারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে কভু এই জীবন গেলে। নদীর পারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে কভু এই জীবন গেলে। আমি কোনখানে যাব, গেলে তোমারে পাবো, আমি কোনখানে যাব, গেলে তোমারে পাবো, বুঝি না কেন নিষ্ঠুর হলে। ভাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে। একা ছিলাম, ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম, ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। তুমি কার দেখা পাইয়া গেলা হয় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলা হয় আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে। ভাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে।